নমস্কার, গন্তব্য স্বপ্নদর্শীর পেজে সবাইকে আরও একবার স্বাগত জানাই। সবাই আশা করি বেশ ভালো আছেন। তো গন্তব্য স্বপ্নদর্শী সবসময় খুঁজে বেড়ায় নতুন কিছু। তিন চার ঘন্টার রাস্তা জার্নি করে পাহাড়ের কোলে একটি সুন্দর জায়গা খুঁজে নেওয়া এখনকার সময়ে খুব সহজ কাজ, কিন্তু আমাদের শিলিগুড়ির ধারের কাছে আধ ঘন্টা এক ঘন্টায় সুন্দর মনের মতো একটা জায়গা খুঁজে নেওয়া, সেটা গন্তব্য স্বপ্নদর্শীর পারদর্শিতা বলতেই হয়। তাই গন্তব্য স্বপ্নদর্শীর সাথে থাকুন। আজকে আমরা আপনাদের একটি নতুন হোমস্টের পরিচয় করাবো। সেটা শিলিগুড়ি থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে দুধিয়া পার করেই Bungkulung Totola Homestay. হোমস্টেতে ঢুকেই সবার আগে যেখানে চোখ যাবে সেটা হলো সুইমিং পুল। আর এই হোমস্টের আরেকটি বিষয় হলো এখানকার গাছপালাময় পরিবেশ। রুমের ওপর থেকে পাহাড়টা বেশ সুন্দরই দেখা যায়। তো যাই হোক, আমরা সেখানে সকালে পৌঁছে ব্রেকফাস্ট সেরে সবাই পোশাক পাল্টে আমরা এবার নেমে পড়লাম সুইমিং পুলে। সেখানে সবাই এত এত আনন্দ করেছি, আশা করি সেটা সবার মুখ দেখে বুঝতেই পারছেন। প্রায় অনেকটা সময় পার করে খেতে চললাম। সবাই খেয়ে আবার রুমে রেস্ট নিতে চলে গেলাম, কারণ সারা রাত আনন্দ করা বাকি। তারপর সন্ধ্যে থেকে শুরু হলো আমাদের রান্না এবং খাওয়া দাওয়া পর্ব। আর সাথে যেহেতু গান বাজছে এবং সবার সাথে এত সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেখানে নাচটা তো মন থেকেই চলে আসে, তাই না বলুন? আর নাচ সবাই একসাথে থাকলে আমরা কিন্তু খুব সহজেই চার পাঁচ ঘন্টা নেচে নিতে পারি। গন্তব্য স্বপ্নদর্শীর প্রতিটা সদস্য মন খুলে হাসতে জানে, মন খুলে বাঁচতে জানে। সেখানে জানি সবাই পরের দিন আবার সেই সবাই সবার ডিউটিতে ব্যস্ত থাকবো, তাই যেটুকু সময় আমরা একসাথে থাকি সেইটুকু সময় আমরা মহা আনন্দে বাঁচি। যাই হোক, ভোর তিনটায় শুয়ে আবার সকালে সুইমিং পুল, যেখানে চলল বিভিন্ন কম্পিটিশান। না না, প্রাইজ নেই, তবে ছিল সুইমিং পুলের ঘোলা জল। ওই যে সবাই একসাথে, এটাই আমাদের আনন্দ। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে চলে গেলাম গ্যামন ব্রিজে ঘুরতে। আপনারা যদি কেউ এই হোমস্টেতে ঘুরতে যেতে চান তাহলে আমাদের পেজে ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করে যেতে পারেন। আজকে তবে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু খুব ভালো থাকবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।